নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, যে রাশিটিকে নিয়ে আজকে আমরা চর্চা করব সেটি হলো কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমানে সাড়ে সাতি চলছে এবং সাড়ে সাতির তৃতীয় পর্ব কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুরু হতে চলেছে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ। ভালো মন্দ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, সাবধানে কিভাবে থাকবেন, কোন কোন বিষয়গুলিকে স্পেসিফিকভাবে খেয়াল রাখতে হবে সেই সংক্রান্ত আলোচনাটিও আজকের অনুষ্ঠানে আপনি পাবেন। দেখুন, সাড়ে সাতির দ্বিতীয় ফেজ যেটা চলছে বা চলল, এখনো দিন পাঁচেক আমরা এই ফেজটাকে কন্টিনিউ হতে দেখব। আপনার রাশিতে শনির অবস্থা, মানসিকভাবে যে ডিস্টারবেন্স বা সমস্যা আপনার জীবনচক্রকে প্রভাবিত করেছে সেটা কিন্তু হিউজ। প্রচুর ক্ষেত্রে আমরা দেখলাম মানসিকভাবে আপনার ডিস্টারবেন্স আসলো, মানসিকভাবে আপনার জীবনচক্রে নানা যন্ত্রণা আসলো, আর আজকেও সেই যন্ত্রণাগুলির মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। একটা কথা আমি আপনাদেরকে খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, দেখুন, জটিলতা ছিল, এখনো আছে, মানসিক স্ট্রেসের মাত্রাটা প্রচুর পরিমাণে আপনাদের। এবং আপনি একটা বিষয় খেয়াল করেছেন, যখন শত্রুতা বেশি থাকে, আপনাদের তো অষ্টমে কেতু, গুপ্ত শত্রুতা বর্তমানে প্রচুর। এমন এমন ক্ষেত্রে শত্রুতা দেখছেন, এমন এমন ক্ষেত্রে শত্রুতা উপলব্ধি করেছেন, বিগত দিনে এরকম শত্রুতা আপনার জীবনচক্রে আসেনি। আজকে ঠিক যেরকম শত্রুতার জায়গা আপনার জীবনচক্রে আছে, যে যে ক্ষেত্র থেকে শত্রুতা আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে, আমি অনেকটা দায়িত্ব নিয়ে বলছি, এরকম শত্রুতা, এরকম জটিলতা বিগত দিনে আপনার জীবনে আসে। কুম্ভ রাশির ক্ষেত্রে কুম্ভ রাশি অনেকটাই ভেঙে পড়েছিল, অনেকটাই নিজেকে রিস্টোরও করেছেন। গুরুজনের হেলথ নিয়ে যে জটিলতা আপনার জীবনচক্রকে প্রভাবিত করেছে, আজকে তার জন্য আপনাদের বহু জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স চলে এসেছে। এবং কনস্ট্যান্টলি যখন খরচ হয় না, আর্নিং সোর্স তো একটা, বা হয়তো একাধিক নয়, হয়তো একটা দুটোর মধ্যেই সীমাবদ্ধ। ফিক্সড ইনকামের একটা জায়গা ম্যাক্সিমাম ক্ষেত্রে কুম্ভের আছে। হ্যাঁ, তবে কুম্ভের অনেকেই ব্যবসা করে, ব্যবসার গতি প্রকৃতিটা একটু ম্লান হয়েছিল। এটা নয় ব্যবসা বন্ধ হয়ে গেছে, not like that. এটা নয় আপনার আর্থিক ক্রাঞ্চ এত বেশি হয়ে গেছে আপনি আর বাইরে বেরোতে পারছেন না। বাট এটা অবশ্যই ক্রাঞ্চের কারণে, জটিলতার কারণে আপনার অগ্রগতিটা না আর হয়ে উঠছে না। ক্রাঞ্চের কারণে, জটিলতার কারণে আপনি না আর এগোতে পারছেন না। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে ধীরে ধীরে পজিটিভিটির জায়গাটা তৈরি হবে, ধীরে ধীরে আপনার ডেভেলপমেন্ট হবে, ধীরে ধীরে আপনার অগ্রগতি হবে। এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। মাথায় রাখতে হবে যে রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি, সিচুয়েশন এখন যেমন আছে এর থেকে অনেকটাই সহায়ক সিচুয়েশন আপনার জীবনচক্রে আসবে, মুভমেন্ট হবে খুব স্লো। এবার আমি আপনাদের একটা কথা বলি, দেখুন দ্বিতীয়ভাবে থাকবেন শনি। শনির তিনটি দৃষ্টি, তৃতীয় দৃষ্টি হয়, সপ্তম দৃষ্টি হয় এবং দশম দৃষ্টি হয়। শনির তৃতীয় দৃষ্টি আপনার দ্বিতীয় থেকে থাকবে আপনার চতুর্থে, শনির সপ্তমতম দৃষ্টি থাকবে আপনার অষ্টমে এবং শনির দশমতম দৃষ্টি থাকবে আপনার একাদশ ভাবে। দ্বিতীয় শনির অবস্থান আর্নিংকে যে প্রচুর ডেভেলপ করে দেবে এটা কিন্তু না, আর্নিংয়ের মাত্রা মিডিওকর রাখবে। তবে কয়েকটি বিষয় আপনি নিয়ন্ত্রণ রাখতে পারেন, যেমন এক্সপেন্স, এক্সপেন্সটাকে কিছুটা নিয়ন্ত্রণ করা যাবে। দ্বাদশপতি দ্বিতীয় থাকা আর দ্বিতীয় পতির দ্বাদশে থাকার মধ্যে আকাশ পাতাল তফাৎ। অন্তত দ্বাদশপতির দ্বিতীয় থাকা দ্বিতীয় পতি দ্বাদশের থেকে বেশি ভালো। তো সিগনিফিকেন্টলি কিছু ইনভেস্টমেন্ট যেটা আপনি অলরেডি করেছেন, I never told or never tell যে নতুন করে আপনি ইনভেস্ট করবেন তার থেকে আপনার একটা রিটার্ন আসবে, no, not like that. But investment করেছেন এরকম কোনো বিষয়বস্তু থেকে কিছুটা হোক, হয়তো হিউজ নাম্বারে নয়, কিছুটা রিটার্ন আসার প্রবণতা আপনার রাশিচক্র অনুসারে আপনার জীবনে আসবে। তবে money management is necessary. Money management অত্যন্ত সুন্দরভাবে করার চেষ্টা করতে হবে। আঠারোই মে থেকে আপনার নেগেটিভিটির ভয়াবহতা কিন্তু কমতে শুরু করবে। আমি এখনও বলবো, বহু জাতক জাতিকারা আছেন যাদের রাশি হচ্ছে কুম্ভ, একটা অরার মধ্যে আছেন, নেগেটিভ ভাইবসের মধ্যে আছেন, সেই ভাইবস থেকে আপনিও চান নিজেকে বের করে নিয়ে এসে একটা সুন্দর পর্যায়ক্রমকে কন্টিনিউ করতে। আমিও শিওরিটি দিচ্ছি যে একটা নেগেটিভ ভাইবস থেকে বেরিয়ে এসে একটা সুন্দর পর্যায়ক্রমকে আপনিও কন্টিনিউ করতে পারবেন। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমার নেই। দিন শেষে আমি একটা কথা আপনায় বলবো, দায়িত্ব নিয়ে বলবো, থার্ড ফেজের সাড়ে সাতির প্রভাব কম নেগেটিভ, অতটা ক্ষতিকারক নয়। আর কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতির থার্ড ফেজেও, কুম্ভ রাশির ক্ষেত্রে প্র্যাকটিক্যালি শনির সাড়ে সাতি কোনো ফেজেই অতিরিক্ত ভয়াবহ নয়, থার্ড ফেজে তো অনেকটাই মিডিওকর বলা যেতে পারে। এবং সেক্ষেত্রে এতটুকু বলি যে পুস্তক আদিগুলো আমরা অধ্যয়ন করি মূলত ট্রানজিটের জন্য, গোচরের জন্য, তার রেফারেন্সে এটা বলতেই হয় যে প্রভাব অনেকটাই মিডিওকর হবে, অনেকটাই পরিস্থিতি আপনার অনুকূলে আসবে। তবে হ্যাঁ, মানি ম্যানেজমেন্টটা করতে হবে এবং আপনি যে বাক শক্তি, আপনি যে কথাবার্তা বলছেন সেই কথাবার্তার মধ্যে আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। হঠাৎ করেই একজনকে একটা কথা বলে দিলাম, হঠাৎ করে আরেকজনকে আরও একটা কথা বলে দিলাম, যে কথাটা হয়তো প্র্যাকটিক্যালি দেখতে গেলে তাকে আঘাত করলো, প্র্যাকটিক্যালি দেখতে গেলে তাকে যন্ত্রণা দিল, এই জায়গাগুলোকে কিন্তু আপনাকে ম্যানেজ করে চলতে হবে। তার মানে এমন কোনো কথা বলা যাবে না, এমন কোনো বার্তা হঠাৎ করে দেওয়া যাবে না যে বার্তাটা, যে কথাটা আপনার জন্য বুমেরাং হয়ে আপনার নেগেটিভিটিকে ঘটাতে পারে। তাই এটা কিন্তু বুঝে চলুন। আর দ্বিতীয়ভাবে শুনি, কিছু কিছু ক্ষেত্রে মনে হবে না দরকার নেই, চুপচাপ থাকি, বেশি অ্যাক্টিভিটি প্রদান করার দরকার নেই, বেশি অ্যাক্টিভ হওয়ার দরকার নেই। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে প্রচুর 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 সচেতনতা এবং সাবধানতা আপনাকে গ্রহণ করতে হবে। সেটা গ্রহণ করে আপনাকে চলাচল করার চেষ্টা করতে হবে। দিন শেষে আমি আপনাদের এতটুকু বার্তা প্রোভাইড করছি, দিন শেষে আমি আপনাদের এতটুকু বার্তা প্রদান করছি যে পরিস্থিতি পূর্ণাঙ্গ অনুকূলে আসুক আর না আসুক, অনেকটাই কিন্তু পরিস্থিতি আপনার অনুকূলে আসবে, অনেকটাই কিন্তু সিচুয়েশন আপনি ভালো দিকে যেতে দেখতে পারবেন বা ভালো দিকে যাওয়ার একটা অবকাশ তৈরি করতে পারবেন। রাশি কুম্ভের ক্ষেত্রে শনির দৃষ্টি থাকছে চতুর্থে, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। মায়ের হেলথ নিয়ে এখনো আপনাকে সতর্কতা রাখতে হবে। আসলে যারা মা বাবাকে ভালোবাসে না, তারা মায়ের হেলথের কথা চিন্তা বেশি করে, বাবার হেলথের কথা চিন্তা বেশি করে। আর কুম্ভের মধ্যে এই পিতৃ মাতৃ ভক্ত আমরা প্রচুর পরিমাণে দেখি, যারা পিতামাতার এত বেশি কেয়ার করে, এত বেশি কেয়ারিং নেচার তাদের মধ্যে আমরা দেখতে পাই, সেটা নিয়ে কিন্তু ডাউট নেই। আমি মনে করি আপনাদের এই কেয়ারিং নেচারটা আরও বেশি ডেভেলপড করবে, কেয়ারিং নেচারটা আরও বেশি অগ্রগতির দিকে নিয়ে যাবে আপনাদের, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। আমি মনে করি আরও কেয়ারিংয়ের দিকে আপনারা ধীরে ধীরে এগোনোর চেষ্টা করুন, আরও কেয়ারিংয়ের দিকে ধীরে ধীরে যাওয়ার চেষ্টা করুন। আমি মনে করি পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে, অনেকটাই বেটার একটা সিচুয়েশন আমরা তৈরি করতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট নেই বা কোনো সন্দেহ নেই। তবে পিতামাতার শরীরের উপর যত্ন রাখতে হবে এবং কোনোভাবে যদি খেয়াল করেন যে আপনাদের জমি জমা, বাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে ভাগ বাটোয়ারাকে কেন্দ্র করে কোনো রকমের একটা নেগেটিভ ভাইবস অরা জেনারেট হচ্ছে, খুব কনসাসলি চলার চেষ্টা করবেন, খুব কনসাসলি মেনটেন করার চেষ্টা করবেন। আমি মনে করি দেখুন সব সম্ভব, জানেন তো, নিয়ন্ত্রণ নিজে থেকে করতে হয়। নিয়ন্ত্রণ অনেক সময় আমরা দেখি সহজপর হয় না, বাট চেষ্টা করলে হয় না এমন কিছু নেই। আর রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি, বাড়ি ঘর খেয়াল রাখতেই হচ্ছে, আদারওয়াইজ প্রবলেম আসতে পারে। তাই এই জায়গাটি থেকে সতর্ক রাখ এবং ডেফিনেটলি শনির দৃষ্টি আপনার অষ্টমে থাকবে। অকাল্ট বিষয়ে ইন্টারেস্টেড যারা আছেন দেখুন কন্টিনিউ করছেন, কোনো সমস্যা নেই। তবে তন্ত্র মন্ত্র নিউলি একটা বিষয় হয়তো যারা জানেন না তারা অ্যাটাচড হয়ে একটা অন্যরকম জটিলতার মধ্যে পড়তে পারে। তাই আমি মনে করি যে বিষয়টা আপনার কাছে একটু অজানা, হয়তো জানা কিছুটা কিন্তু পুরোটা জানা নয়, এই ধরনের বিষয়ে খুব সতর্কতা অবলম্বন করে চলার চেষ্টা আপনাকে করতে হবে। তাতেই পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে, তাতেই ডেভেলপমেন্টের মাত্রাক্রম হবে। এবং অতিরিক্ত ইনভলভ হয়ে যাওয়া সংসারের ক্ষেত্রে হয়তো দায়িত্ব কর্তব্যগুলো ছেড়ে দিয়ে এটা কিন্তু করা যাবে না। এমনিতে স্যাটার্নের এইট হাউসে অ্যাসপেক্ট কিছু গুপ্ত শত্রু রাখবে, এটা ঠিক। তো শত্রু থেকে সাবধানে থাকবেন, নিভৃত কোনো জায়গায় একা একা যাবেন না, কোনো ফ্রেন্ডের সাথে অতিরিক্ত ফ্রেন্ডশিপ তৈরি করেও যাওয়ার দরকার নেই। শনির দৃষ্টি একাদশে থাকছে, কিছু বন্ধুর সাথে বন্ধুত্ব হানি হতে পারে, কিছু বন্ধুর সাথে সম্পর্কের ক্ষেত্রে হালকা ডিস্টারবেন্স আসার প্রবণতাও আমরা দেখতে পারবো। এই জায়গাগুলোকে যতটা ম্যানেজ করে চলা যায় ততটা ম্যানেজ করে আপনাকে চলতে হবে। তাতেই পরিস্থিতি আমার মনে হয় বেটার হবে, তাতেই পরিস্থিতি স্বাভাবিক দিকে আপনি নিয়ে যেতে পারবেন। একটা কথা আমি ফাইনালি বলবো, দেখুন সাড়ে সাতই চলবে এখন, সাবধানে থাকতে হবে, যে কোনো ডিসিশান খুব মেপে মেপে বুঝে বুঝে নিতে হবে। এবং তার সাথে সাথে বলবো অবশ্যই মায়ের পায়ে চেষ্টা করবেন তিলের তেল একটু প্রলেপ দিতে, রেগুলার রাত্রে করুন এটা। আর একটু মন্দিরে যান, সেখানে একটু সময় থাকুন, আমার মনে হয় এটা সব থেকে বড় ইনভেস্টমেন্ট জীবনে। এবং অবশ্যই কাজটাকে খুব অনেস্টলি করার চেষ্টা করুন, যতটা দায়িত্ব বা কর্তব্য রেসপন্সিবিলিটি নেবেন ততটাই কমপ্লিট করার চেষ্টা করুন, কম করার চেষ্টা দরকার নেই, বেশিও দরকার নেই। আর ডেফিনেটলি একটা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করে রাখতে পারেন এই সময়কাল পর্যন্ত। অবশ্যই সততার সাথে যত বেশি থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন কথাবার্তা, রেসপন্সিবিলিটি যত বেশি থাকবে তত ডেভেলপমেন্ট হবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।